হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমার tamim tasin vlog YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। শুরু সকাল এখন সকালবেলা ঘুম থেকে উঠলাম, ওঠার পর ফ্রেশ হয়ে এখন নাস্তা বানাবো আর কি। দেখি তামিম তাসিন কি করে। হ্যাঁ বন্ধুরা, আমার হাতে এখন সময় খুবই কম, কারণ এখানে এখন আনুষঙ্গিক কাজ আছে আমার বাসায়, কাজগুলো সারবো, তারপরে আবার যাব আমার শাশুড়িকে নিয়ে হাসপাতালে ডাক্তার দেখাতে। দেখি তামিম তাসিন কি করতেছে। তামিম, তামিম কি করতেছে আপু?
হ্যাঁ মো, এই যে ল্যাপটপ চালানো শেখাচ্ছে,
এ তুমি ল্যাপটপ অন করছো কেন?
ল্যাপটপ এই যে ঠিক আছে,
হ্যাঁ, কাকে?
এই যে
তাসিনকে?
হ্যাঁ আমি শেখাই, আমি একাই পারবো, পারবো, হ্যাঁ পারবো, পারবো, হ্যাঁ এই দেখো,
তুমি পারো? তুমি চালাতে পারো? তাই কার কাছ থেকে শিখছো?
ঠিক আছে,
এই দেখো এই দেখো,
তাই ও তাই সুন্দর হচ্ছে তো। করো, শিখাও শিখাও শিখাও, ভাইয়া শিখাও।
পারবো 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 পারবো
এটা আছে, আমি আমি বলি
পারবো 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 পারবো।
মাথায় তো তাহসিনও তো পারতেছে, সুন্দর।
আসি
তাহসিনও শিখে গেছে। কে ভাইয়া শিখালো তোমার?
হ্যাঁ পাইছি গেল, আমি পাইছি।
হুম,
আসি, আরেকটা ইয়া করা লাগবে।
না এটা দে, এটা দিয়ে নড় তোরা, এটা দিয়ে নড় তোরা করলে না, এটা দিয়ে নড় তোরা করা লাগে, তারপরে করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাউস মাউসের কাজই তাই আব্বু, নড়াচড়া করা যায়।
হ্যাঁ হ্যাঁ
তামিম, তাহলে তোমরা ল্যাপটপ ইয়ে করো, দেখো, আমি যাই কাজগুলো করে রান্না করি তোমাদের জন্য, তাড়াতাড়ি নাস্তা বানাই সকালবেলা।
তাসিন
কি খাবে নাস্তা?
তাসিন পরোটা,
কি খাবে বলো? পরোটা খাবে?
হ্যাঁ
পরোটার সঙ্গে কি খাবে?
আমি তো ল্যাপটপ চালাবো, সরো না।
পরোটার সঙ্গে ওই যে সবজি,
সবজি খাবে?
হ্যাঁ হ্যাঁ।
সবজি আর পরোটা। ও আচ্ছা ঠিক আছে।
আইটনি মধ্যে দিয়া
তাসিন কি খাবে? তাসিন
আজকে কি খাবে? পরোটা আর সবজি।
পরোটা, হ্যাঁ আর সবজি।
পরোটা আর সবজি খাবে না? ঠিক আছে, শোনো শোনো, তোমরা ইয়ে গন্ডগোল করো না, তোমরা ল্যাপটপ দেখো, আমি
না, এই
বাবা বাবা,
তোমাদের জন্য, শোনো, দাও ওকে, দাও ওকে, দাও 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 ওকে দাও।
ও তো টিপ দেবে না,
না না, ও তো শিখছে, তুমি শিখাইছো না, ও তো শিখছে, করুক।
ও কিন্তু এখনো পারে না, আমি শিখাইনি এখন।
ও তো যেটুকু শিখছে ওইটুকুই করুক,
ও খাই টিপ দিচ্ছে যে।
ওটুকু করুক, করুক, যেটুকু শিখছে ওটুকু করুক।
এটা আমি এখনই জানি, এটা আমি জানি চালাতে আমি,
আমি এখন যাই তোমাদের জন্য নাস্তা বানাই। হ্যাঁ আচ্ছা থাকো, গন্ডগোল করবা না, থাকো।
ঠিক আছে।
চলুন বন্ধুরা, এখন দেখবেন আমি সকালবেলা নাস্তা বানাবো। সবজি রান্না করব আজকে। সবজি আছে সিম, গাজর, তারপর মটরশুঁটি, বেগুন, আলু, ব্রোকলি, ও ফুলকপিও আছে। এখানে নিয়ে আসার কথা স্মরণ নাই, তবে ফুলকপিও দিব।
আসলে সবকিছু শীতের সময় তো সবজিটা আসলে খুব মজা লাগে, কারণ শীতের শীতের সবজির যে স্বাদ এই সময়টা গরমের সময় কিন্তু পাওয়া যায় না। এই জন্য যত পারবেন আপনারা সবাই শীতের সময় চেষ্টা করবেন সবজি বেশি বেশি খাবেন। সবজি রুটি দিয়ে খেতে খুব ভালো লাগে। মানে আমার ছেলেরা খাবে পরোটা, কারণ পরোটা বানাবো ওই সবজি দিয়ে ওদেরকে নাস্তা করাইয়া, তারপর আবার দুপুরে রান্না বান্না করতে হবে এবং আবার বাচ্চাদের গোসল করাবো, তারপর খাওয়া দাওয়া সেরে আবার আমার শাশুড়ি মাকে নিয়ে ডাক্তারের কাছে যাব। আর আমার ছেলেরা তো খুব দুষ্টু।
তুমি যাবা নাকি?
হ্যাঁ যাব।
তুমিও যাবা?
হ্যাঁ তুমিও যাবে।
আমিও যাবো।
তোমার দাদির সঙ্গে যাবে না?
বাবা বাবা যাবে?
তোমার বাবা তো যাবেই।
ভাইয়াও যাবে?
হ্যাঁ ভাইয়াও যাবে। কেন ভাইয়াকে রেখে যাবা?
না।
ভাইকে নিয়ে যাবা?
হুম।
আচ্ছা ঠিক আছে। হায় আল্লাহ, সকালবেলা যে চাপ, এত কাজ কি করে করি। হ্যাঁ তাওসিন, তাওসিন আব্বু, তোমার বাবাকে একটু ডাকো তো, ডাকো তো তোমার বাবা। তাসিন, তোমার বাবাকে একটু ডাকো, বললাম বলো আম্মু ডাকছে,
কি? এই তো বাবা, আমি ডাকছে, আসো। নিয়ে আসছি বাবা। আম্মু নিয়ে
কি হয়েছে বলো তো?
একটু হেল্প করো না।
এগুলো কাজ কি ছেলেদের বলো? এগুলো কি আমরা করতে পারবি?
না, ছেলেদের না, মেয়েদের।
শোনো মেয়েদের,
হ্যাঁ,
মেয়েদের? ও মা, তাই
তুমি একটু করো তো।
আমি তো আমি আমি তো ছেলে ছোট।
আমি না, তুমি ছেলে ছোট, তুমি এখানে বসো আব্বু, তুমি মোড়া এখানে বসো, এখানে বসা যাবে, বসতে পারবে না?
কি করতে হবে? মাটি লাগে, মাটি লাগে।
ময়লা আছে যে
ময়লা নেই, পরিষ্কার করছি।
বসো বসো বসো, এদিকে এদিকে এদিকে
পরিষ্কার করতে
তুমি এদিকে আসো, মাথায় লাগবে না,
এদিকে, এখানে বসো, এখানে বসো। হ্যাঁ গুড।
আমার
মাথাটা উঁচু করো না, একটু ইয়ে করো তো, মটরশুঁটি বাঁচো,
আম্মু,
কি করতে হবে?
মটরশুঁটি একটু ছিল
আমি একটা কাটবো, আমি একটা কাটবো,
ও মাই গড, ফ্রিজে রাখছিলা?
কিছু মনে করো না
আমি একটা কাটবো।
না
না আমি এটা কাটি। হ্যাঁ,
বন্ধুরা, আপনারা হয়তো ভাববেন যে হাজবেন্ডকে দিয়ে কাজ করাচ্ছে, আসলে এটা না, কিন্তু একটু কাজ
এই দেখো,
এই কথা সত্য।
কাজ করাচ্ছি যে আমার হাতে সময় নেই, লেট হয়ে যাচ্ছে, ওদেরকে খাওয়াবো, আবার অনেক কাজ আছে, কাজগুলো সারতে হবে দুপুরের
হ্যাঁ, প্রতিদিন কাজ করে বাবা।
আল্লাহ, তুমি আমার শক্তি দাও, আমার মতো পারি।
মধ্যে, এই জন্য, কারণ মটরশুঁটিগুলো ছাড়াতে তো অনেক সময় লাগবে, এই জন্য ভাবলাম যে একটু যদি হেল্প করে উপকার হবে।
তাই শক্তি দিছে গো, শক্তি দিছে আমার। আমি
আচ্ছা, আমি করি।
না, তোমার করা লাগবে না, তুমি থাকো।
হুম।
তুমি থাকো বাবা।
এগুলো এগুলো কি এর ভিতর দেবো?
হ্যাঁ হ্যাঁ একসঙ্গে রাখো।
এই দেখো, কাটি ফেললাম।
হ্যাঁ, এ নষ্ট করো না বউ, নষ্ট করো না।
তুমি পাচ্ছ সুন্দর তো তাসিন, তুমি পাচ্ছ?
হুম, করো করো করো, সুন্দর করে বাঁচো। কে খাবে এগুলা?
আমি।
তোমাকে দিব না, তামিমকে দিব, তামিম ভাইয়াকে দিব না, দিব
তুমি আমার দিবা না?
দিবে দিবে দিবে
আমি
দিব দিব
দিবে।
তোমার কাছে দিচ্ছি,
দিব বাবা দিব, তোমাদেরকেই তো দিব, তোমাদের জন্যই তো।
তুমিও খাবা। আচ্ছা
শীতে আসলে সবজি ভালো লাগে, তো কয়েক প্রকারের সবজি দিয়ে আপনার সবজি করা যায় আর কি।
আচ্ছা তোমাকে আমি সেদিন বলছিলাম যে ব্রোকলি নিয়ে এসো না, তারপরে নিয়ে এসছো।
না, ব্রোকলি ভালো লাগে তো, ব্রোকলি ভালো লাগে, সবজির সাথে ভালো লাগে, তাই না?
আমার রকলি ভালো লাগে, আমার রকলি ভালো লাগে,
তাই না?
আমি আমি ভাবতেছি বাজার দেখার পর যে আমি তো নিষেধ করছিলাম যে ব্রোকলি নিয়ে আসতে হবে না, তারপরেও নিয়ে এসছো। ভালোই হয়েছে সবজি, যত সবজি দেওয়া যাবে সবজিতে তত ভালো।
আমার তো রক
মার সঙ্গে কথা হয়েছিল তোমার
মার সাথে কথা হয়েছিল, মাকে নিয়ে যাব বিকেলে তিনটা সাড়ে তিনটার দিকে।
কটার দিকে? আল্লাহ, আমার এই কাজগুলো সব কমপ্লিট করতে হবে তাড়াতাড়ি।
হুম, একটু তাড়াতাড়ি করতে হবে বাবা, ইয়ে করো না।
একটা পড়ছে মটরশুঁটি, একটা পড়ছে মটরশুঁটি।
হ্যাঁ, কোথায় কোথায় পড়লো?
আরে এই যে কেন এখানে।
এই যে এই যে
ও না, থাক, সমস্যা নেই,
হুম,
বাবা থাক, তোমার হাত কেটে যাবে, থাক থাক আব্বু থাক।
না করতে ভালো লাগে।
না না শোনো শোনো আব্বু, শোনো শোনো, আমি বলি তুমি যাও, তুমি এই তুমি আল্লাহ এখনই হাত কেটে গেছিল আব্বু,
যাও তোমরা। কি বাবা,
না পারি বাবা,
হাতে।
না
পারি বাবা, পারি পারি,
না বু,
তোমার হাত কেটে যাবে বাবা, শোনো বাবা যাও, ময়না যাও, ময়না যাও।
হ্যাঁ পারি পারি বাবা।
শোনো আর আর একটা কথা শোনো, এই
শোনো,
এই বাড়ি শেষ।
যে শোনো শোনো আমার সঙ্গে একটা কথা বলো, তোমার স্কুলে কি কি পড়াইছিল ম্যাম?
ভাঙ্গি,
তো ম্যামকে তুমি কি বলছিলা?
ম্যাম কি কি বলছিল বলো?
এই দেখো ভাঙ্গি করে দিই।
আচ্ছা ঠিক আছে, ওটা থাক, আমি যেটা বলি সেটা উত্তর দাও।
ম্যাম কি কি বলছিলা?
তুমি ম্যামকে কি বলছিলা?
হাউলে ম্যাম বলছিলাম
How are you ma'am? তখন ম্যাম তোমাকে কি বলছে?
welcome,
বলছে thank you.
thank you,
ভুলে গেছো?
thank you.
খালি দুষ্টুমি করতে দাও তাহলে ঠিক আছে।
না এটাও ঠিক। তাসিন তো তাসিন তো অনলি পাঁচ দিন স্কুলে গেছে, তার মধ্যে মোটামুটি অনেক কিছু শিখছে।
হুম, তাই না তাসিন? হুম, না অনেক কিছু শিখছে
আব্বু বলো তো ওয়াটার অর্থ কি?
পাঁচ
ওয়াটার
আব্বু।
ও তার মানে পানি,
গুড। রাইস, রাইস অর্থ
তাসিন দাঁড়াও, তাসিন চুল মানে কি?
তোর মানে মাথা,
না না ওটা না, না ওটা শেখাই নাই এখনো, এখনো স্কুলে ওই সাবজেক্ট নিয়েই আসেনি।
গাধা ওই দিন চুল মানে লেজ বললে,
শোনো আমি বলি, রাইস অর্থ কি আব্বু?
রাইস মানে ভাত,
হ্যাঁ গুড, যেগুলো শেখাইছে সে। Open open your book,
অপন্য মুখ খা
book open your book অর্থ কি? তার মানে কি বলো?
বুক।
Open your book.
মানে বই খোলো
কেন তোমাকে তো শিখাইছে, তুমি ভুলে গেছো কেন?
না বাবা, বই খোলো না।
ভুলে গেছো? শোনো তুমি মনোযোগ দিয়ে পড়াশোনা আমার, মটরশুঁটি খুলতে হবে না, রাখো।
আচ্ছা, তোমাদের সকালে পড়াশোনা বাদ দিয়ে তোমরা ল্যাপটপ কি করতেছো? ল্যাপটপে
আমি তো একটু কাজ, আমি একটু না পড়, আমি একটু
তোমার আবার কি কাজ আছে ল্যাপটপে?
আমার তো কাজ নাই।
ছেলে বড় হয়ে গেছে, ল্যাপটপে নাকি ওর কাজ আছে।
হুম,
তোমার ল্যাপটপে আবার কি কাজ?
সকালে ল্যাপটপ অন করছো?
ল্যাপটপ তো আমার কাজ আছে।
হুম,
সকালবেলা যে ল্যাপটপ অন করে তামিম হইলে তাও ঠিক ছিল, তামিম পারে, তাই না? তামিম তো কিছু কিছু পারে,
এখন পারে না।
পারে, ওর আন্টির কাছ থেকে শিখছে, পারে। তুমি পারো না?
আর পারি পারি আর অনেক মতো দিতে আছে।
পারো? হুম। তোমার নাম কি বলো তো?
তাওসিন, তাওসিন মাহমুদ আলী।
তোমার তোমার গুড, দেখছো পুরো নাম শিখে গেছে বাবা আমার।
তাহসিন মোহাম্মদ আলী, সুন্দর সুন্দর।
বাবা অনলি পাঁচ দিন স্কুলে গেছে।
এই হাতে লাগিস, কি লাগবো
তোকে লাগছে মা?
চোখে?
চোখে ওই যে, তুমি যাও, তুমি যাও, বাড়ি লাগবে আব্বু, যাও তুমি
এই এদিকে আসো না, এদিকে আসো, যাও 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 লাগে,
তাসিনা আলিফ আছে না?
যাও।
যাও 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 যাও,
হ্যাঁ
যাও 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 যাও
হাত ধুয়ে নিও আব্বু, হাত ধুয়ে নাও, হাত ধোও,
হাত ধো। তোমরা দুজনে রুমে যাও,
যাও যাও তোমরা।
যাও রুমে যাও, যাও রুমে যাও।
যাও, চলো।
কাকে তুলছে?
চোখে লাগছে?
হ্যাঁ,
আচ্ছা ঠিক হয়ে যাবে, যাও।
বটি যে চোখে লাগছে
ঠিক হবে, বটি না, বটি না, ওই যে হচ্ছে মটরশুটির ইয়াটায় চটকে চোখে চলে গেছে।
সত্যি?
হ্যাঁ
চোখে কোন চোখে?
একটু
ডান দিকে? ধরা সত্য।
তোর ছোট ছোট ও রস, ও রস আমার।
শর্ট ছুটি না, মটর ছুটি বাবা।
মটরশুটি না আব্বু, মটরশুটি
এই এই চোখে, এই চোখে
শর্ট।
বলছে মটরশুটি।
তাসিন, এই চোখে গেছে।
তুমি তো আ ইটারে কাটো,
আসলে ছোট মানুষের কথা শুনতে ভালো লাগে না।
হ্যাঁ
ইটারে কাটো,
আচ্ছা, না ওটা দিয়ে ওটা দিয়ে কাটা যাবে না,
ইটারে কাটো না, সে ভালো লাগবে।
না না এখন না।
কাটো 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 না।
যাও তুমি যাও, তুমি যাও, তুমি যাও, তুমি যাও,
তাসিন, তাসিন, না না, সকালবেলায়
মোবাইল দেখি তোমার বাবা, তোমার মোবাইল দেখি।
টিভি দেখো না,
মোবাইল কেন?
ঠিক আছে, তোমার মোবাইল দেখি।
শোনো শোনো, আমার কথা শোনো তাসিন। ও দুষ্টু, দুষ্টু চলে গেছে।
দুষ্টু চলে গেছে, আমার বাড়িতে গেছে।
বাবা, তোমার মোবাইল
তামিম,
কি
কই?
যাও।
জি
তোমার রেজাল্ট কবে বাবা?
মোবাইল কই?
কি জি জি
তোমার রেজাল্ট কবে হবে?
বাবা, তোমার মোবাইল কই?
রেজাল্ট
হুম,
হ্যাঁ
বাবা, তোমার মোবাইল কই?
এই তো মোবাইল।
তিরিশ তারিখে,
কোথায়?
তুমি যাও রুমে যাও।
তিন তারিখে, তিন তারিখে, তিরিশ তারিখে রেজাল্ট হবে।
তিরিশ তারিখে, তিরিশ তারিখে। আমি তিরিশ তারিখ বলছি, তুমি তিন তারিখ বলছো।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি ভুল শুনছি। নাও
ডাক্তার দেখাই।
তিরিশ তিন তারিখে রেজাল্ট,
আরে তিরিশ তারিখে, তিরিশ, তিরিশ।
তিন তারিখে না, তিরিশ তারিখে, আমি ভুল শুনছি, তোমার দোষ নাই।
এই তিরিশ তারিখে।
হ্যাঁ পরশু দিন সোমবারে।
হ্যাঁ এই
পুলিশ লাইনের কি সব শেষে না আগে দিচ্ছে পুলিশ লাইনের স্কুল?
না এই সময়ই তো দেয়, শেষে আঠাশ উনত্রিশ তিরিশ এই শেষ সময়ই তো দেয়।
হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ।
কেমন লাগতেছে আব্বু?
মজা।
তাই কি খাচ্ছ?
হ্যাঁ, রুটি আর পরোটার সবজি।
করো না,
কটা সবজি।
হ্যাঁ,
হুম, তাওসিন ভালো লাগতেছে?
বাট
ভালো লাগতেছে আপু? হুম, এই শেষ পর্যন্ত শেষ শেষ পর্যন্ত হয়তো আমরা তো রুটি বানালাম, রুটি রুটি আর সবজি বানালাম।
মিথ্যা কথা বলতেছে, মিথ্যা কথা বলতেছে।
এখন তাসিন খাচ্ছে। কি রুটি খাচ্ছ না? কি খাচ্ছ?
রুই, এই দেখো মিথ্যা কথা বলছে।
রুটি খাচ্ছ না তুমি?
হ্যাঁ রুটি।
এটা কি, এটা কি বন্ধুরা দেখেন তো, এটা কি রুটি না? আমি কি মিথ্যা কথা বলছি? দেখেন তো এটা রুটি না? মিথ্যা কথা বলছে কোনটা? ও বলছিল পরোটা খাবে, তা ওর বাবা বলতেছে না পরোটা বানিয়ে দিও না, কারণ হচ্ছে অত তেল খাওয়া যাবে না, তেলের সমস্যা, এই জন্য শুকনা রুটি বানাইছি। তাই বলছে তুমি মিথ্যা কথা বলছো। মানে আগে যে বলছিল যে হচ্ছে পরোটা খাবে, তা আমি তো পরোটা বানাইনি, আমি বানাইছি রুটি, তাই বলছে তুমি মিথ্যা কথা বলতেছো। খাওয়া রুটি খেতে হবে বাবা, পরোটা খেলে গ্যাস হবে, গ্যাস।
গ্যাস মানে গ্যাস মানে রাইস কা
গ্যাস মানে রাইস কুকার, গ্যাস মানে রাইস কুকার। তো তুমি আমাকে দিলা না তো, তোমার বাবাকে দিলা না তো, একা একাই খাচ্ছ। হুম,
খেয়ে নাও।
খেয়ে নিব না বাবা, তুমি খাও। শোনা বাবা, শোনা বাবা, তুমি খাও, শোনা বাবা। তামিম তুমি খাচ্ছ আপু? দেখি দেখি তোমাকে দেখি। বাবা, আমার বড় ছেলেটাকে একটু ঠান্ডা লেগে গেছে, তামিমকে, তামিমকে ঠান্ডা লেগে গেছে। ঠান্ডা তো লাগবে, অনেক সকালবেলা ওঠো তুমি ঘুম থেকে। আমি বলি তোমার সকালবেলা তো কোনো কাজ নাই এখন, তুমি
রাতের একটু দেরি করে ঘুমানো লাগলো।
দেরিতে ঘুমাও। হ্যাঁ দেরিতে ঘুমাবে, কিন্তু তুমি হচ্ছে সকালবেলা ওঠো, এই জন্য ঠান্ডা লেগে গেছে।
হাত জ্বলছে, হাত জ্বলতেছে।
তাসিনই ভালো, হাত ধোলাই করো, আমি পানি খাওয়াই, পানি খাও। তুমি হাত ধুয়ে আসো, আমি খাওয়াই দিই। হাত ধুয়ে ধো, এখানেই ধো, এখানেই ধো। যাও মেশিনে যাও, যাও মেশিনতে ধুয়ে আসো, আমি খাওয়াচ্ছি, যাও যাও। বেশি দুষ্ট, খুব দুষ্ট, এই যে দুষ্ট। না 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 না।
এ ফুল ভাঙবো।
হ্যাঁ বন্ধুরা, এখন যে আপনারা তো দেখলেন সকালবেলা যে নাস্তা বানালাম, এখন ওদেরকে খাওয়াচ্ছি। এখন খাওয়া দাওয়া শেষে ওরা এখন একটু খেলাধুলা করে তারপর গোসল টোসল করে দিব, তারপর আবার দুপুরে রান্না করতে হবে। এই যাই হোক, আজকের এই পর্যন্ত ভিডিওটি এই পর্যন্তই। অবশ্যই আমাদের ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং tamim tasin vlog YouTube চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।